আমরা আসলে সত্যি কথা বলতে যে সড়কে আমার যে দায়িত্বটা আমার নিজের জন্য আমার নেওয়া দরকার সেটা আমরা নিচ্ছি না কিন্তু, এবং যে কারণের জন্যে বাংলাদেশে সড়ক দুর্ঘটনা শুধু বাংলাদেশে না সারা পৃথিবীতেই কিন্তু আপনার গিয়া পাঁচ থেকে উনত্রিশ বছর বয়সের মানুষরাই সবচেয়ে বেশি সড়ক দুর্ঘটনা মারা যাচ্ছে, সবচেয়ে বেশি মারা যাচ্ছে এবং সবচেয়ে বেশি পথচারীরাই মারা যাচ্ছে। তো সেই জন্যে আমরা সড়কে যখন চলবো, আমরা অন্তত আজকে আমরা এইটুকু প্রতিজ্ঞা করি, আমরা যারা এখানে আসছি আমি বিশ্বাস করি যে আপনারাও এই বিশ্বাস নিয়ে এসেছেন যে আপনারা মানুষের জন্য কাজ করবেন এবং নিজেকে বাঁচাতে হবে, এবং নিজে যদি আপনি যেহেতু নেতৃত্ব দেবেন, নেতা যদি না মানে তাহলে অন্য আপনার কথা অন্য কেউ মানবে না কিন্তু। তা আমরা যারা নেতৃত্ব দিতে